এখন কতজন নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, এই বিষয়ে আমাদের মাঝে একটা কথা প্রচলিত আছে, প্রসিদ্ধ একটা কথা আমরা শুনে থাকি যে 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। আপনারা এরকম শুনেছেন তো কথা? 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। তো এই যে একটা সুনির্দিষ্ট সংখ্যা, এই সংখ্যাটার ব্যাপারে আমাদের একটু জানাশোনা থাকা দরকার। প্রথম কথা হচ্ছে, 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ। মতান্তরে মানে মতভিন্নতা আছে আর কি। কেউ কেউ বলেছেন 1,24,000, কেউ কেউ বলেছেন 2,24,000। তো এই যে 2,24,000-এর কথা চিন্তা করে দেখেন, 1,24,000, এরপরেই চলে গেছে 2,24,000। তার মানে যারা এখতেলাফ করেছেন, মতভিন্নতা করেছেন, এই মতভিন্নতাটা ছোটোখাটো কোনো সংখ্যার বিষয়ে না, বরং 1 লক্ষ বিরাট একটা সংখ্যার ব্যাপারে মতানৈক্য হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব বলেন তো? 1,24,000 এরকম হতে পারতো বা হতে পারে যে কেউ বলেছেন 1,24,000, কেউ বলেছেন 1,25,000, কেউ বলেছেন 1,26,000, 27,000, এরকম 1-2 হাজার, 3 হাজার বা 400-500 এরকম একটা মতানৈক্য হতে পারে। কিন্তু 1,24,000-এর পরেই এক লাফে মানে 2,24,000, এত বড় এখতেলাফ, এত বড় মতানৈক্য, এটা কি গ্রহণযোগ্য হতে পারে? 2 নম্বর কথা হচ্ছে, এই যে 2,24,000-এর যে একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে, এই ব্যাপারে কোরআনের কোনো আয়াত তো নাই, রসুলের একটা জয়ীফ তথা দুর্বল পর্যায়ের একটা হাদিসও খুঁজে পাওয়া যায় না। এই 2,24,000, এটা যে কোথা থেকে আমাদের মাঝে আসলো বা আমাদের সমাজে প্রচলিত হয়ে গেল, এটা একমাত্র আল্লাহই ভালো জানেন, আমি এখনো খুঁজে পাই নাই। মোহতারাম হাজিরিন, দ্বিতীয় কথা হচ্ছে, 1,24,000-এর ব্যাপারে যে আমরা বলি, এই বিষয়টা এক হাদিসে এসেছে। আমার কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন। এই বিষয়টা এক হাদিসে এসেছে। হাদিসটা কোন সাহাবী থেকে বর্ণিত সেটাও আমি জানি, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হাদিসটা কোন কিতাবে বর্ণিত আছে এটাও আমি জানি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহু তাআলা হাদিসের বিশাল এক কিতাব লিখেছেন, মুসনাদুল ইমাম আহমদ রহিমাহুল্লাহ, মুসনাদে আহমদ যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি আর কি। তো এই হাদিসটা মুসনাদে আহমদে এসেছে। এই হাদিসটা হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত করেছেন এবং হাদিসের মাঝে নবী রাসূলের সংখ্যার ব্যাপারে রসুলকে যিনি প্রশ্ন করেছেন তিনি হচ্ছেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কথাগুলো এজন্যই বললাম, হয়তোবা মনে করতে পারেন যে এই হাদিস আমার জানা নাই, এজন্য আমি এখানে দ্বিমত পোষণ করছি। হাদিস ভালোভাবে জানা আছে, কোন কিতাবে আছে সেটাও জানা আছে, কোন সাহাবি থেকে হাদিসটা বর্ণিত আছে এটাও জানা আছে। খুব ভালোভাবে হাদিসটা আমি পড়েছি। কিন্তু এই হাদিসে কি এসেছে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে দুনিয়াতে নবী রাসূলের সংখ্যা কত? কে জিজ্ঞেস করেছেন? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 1,24,000। কতজন বলেছেন? 1,24,000। তো 1,24,000-এর কথা এই একটা হাদিসে এসেছে। কিন্তু এখন কথা হচ্ছে, শুধু কি নবী রাসূলের সংখ্যার ব্যাপারে এই একটা মাত্র হাদিস? না, বরং নবী রাসূলের সংখ্যার ব্যাপারে মুসনাদ আবি ইয়ালা নামে হাদিসের আরেকটা বিশাল কিতাব আছে, সেখানে আরেকটা হাদিস পাওয়া যায়। ওই হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা দুনিয়াতে 8,000 নবী রাসূল প্রেরণ করেছেন। 4,000 নবী রাসূল বনি ইসরাইলের মাঝে এসেছেন, আর বাকি 4,000 অন্যান্য জাতির মাঝে আল্লাহ প্রেরণ করেছেন। এক হাদিস থেকে পাওয়া গেল 1,24,000, আর আরেক হাদিস থেকে পাওয়া গেল মাত্র কয় হাজার? 8,000। দেখেন, এখন আমরা কোন হাদিসকে গ্রহণ করব। 2 নম্বর কথা হচ্ছে, হাদিসকে গ্রহণ করার আগে হাদিসটা গ্রহণযোগ্য কিনা সেটাও তো আমাদের বুঝতে হবে। মোহতারাম হাজিরিন, এই যে দুইটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করলাম, আমার পাশে দুইজন বড় বড় আলেম আছেন, আপনাদের এই মাদ্রাসার মুহাদ্দিস দুজন। আমি যদি কোনো ভুল বলে থাকি, ওনারা অবশ্যই সংশোধন করে দেবেন। এই যে দুইটা হাদিস আপনাদের সামনে আমি পেশ করেছি, হাদিসগুলোকে মুহাদ্দিসিনে কেরাম তাহকিক করে, যাচাই বাছাই করে, বিচার বিশ্লেষণ করে মুহাদ্দিসিনে কেরাম হাদিসগুলোকে জয়ীফ কিংবা জয়ীফুন জিদ্দান, অত্যধিক দুর্বল পর্যায়ের বলে আখ্যায়িত করেছেন। মুহতারাম হাজিরিন, এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহ তাআলা কতজন নবী রাসূল প্রেরণ করেছেন? এটা তো ঈমানের সাথে সম্পৃক্ত একটা বিষয়। এই বিষয়ের ক্ষেত্রে আমরা দুর্বল একটা হাদিসকে কেন্দ্র করে কিভাবে নবী রাসূলের ব্যাপারে সিদ্ধান্তমূলক একটা কথাকে আমরা মেনে নিতে পারি? এই হাদিসের আলোকে নবী রাসূলের সংখ্যা কত, এটা কিন্তু সুনির্দিষ্টভাবে আমরা মেনে নিতে পারি না, বলতে পারি না যে আল্লাহ তাআলা 1,24,000 নবী রাসূলই প্রেরণ করেছেন।
আপনারা হয়তো বলতে পারেন যে আমি একজন ছোট মানুষ, আমি এই কথা বলছি। আসলে এই কথাটা আমি বলি নাই। মোল্লা আলী আল কারি রহিমাহুল্লাহ তাআলা মিশকাত শরীফ আপনাদের এই মাদ্রাসায় পড়ানো হয়, বিশাল এক হাদিসের কিতাব। ওই হাদিসের কিতাবের ব্যাখ্যা মিরকাতের মাঝে লিখেছেন, পরিষ্কারভাবে লিখেছেন যে এই হাদিস থেকে যদিও নবী রাসূলের সুনির্দিষ্ট একটা সংখ্যা পাওয়া যায়, কিন্তু এই সংখ্যাটা লাকিন্নাহু লাইসা বিমাকতুইন, এটা অকাট্যভাবে প্রমাণিত নয়। এই কথাকে আমি বলেছি নাকি মোল্লা আলী আল কারি বলেছেন? মুহতারাম হাজিরিন, তো যাই হোক, যেই কথা বলতে চাচ্ছিলাম যে হাদিসের আলোকে নবী রাসূলের সংখ্যা কত, 1,24,000 নাকি 2,24,000, এরকম কোনো সিদ্ধান্ত আমরা আপাতত নিতে পারছি না। তাহলে এবার দেখি কোরআনে কি আছে, কোরআনে কিছু পাওয়া যায় কি না। কোরআনের দুইটা আয়াত আমি আপনাদেরকে শোনাই। এক আয়াতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিক মিনহুম মান কাসাসনা আলাইকা ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক। আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন যে আমি অনেক নবী রাসূল প্রেরণ করেছি, এই নবী রাসূলদের মধ্য থেকে আল্লাহ তার নবীকে, আমাদের নবীকে বলতেছেন যে এই নবী রাসূলদের মধ্য থেকে কিছু নবী সম্পর্কে আপনাকে জানিয়েছি আর কিছু নবী সম্পর্কে আপনাকেও আমি জানাই নাই। ওয়ামিনহুম মাল্লাম নাকসুস আলাইক মিনহুম মান কাসাসনা আলাইকা, নবী রাসূলদের মধ্য থেকে কিছু নবী সম্পর্কে আপনাকে অবগত করেছি, কিছু নবীর ব্যাপারে আপনাকে জানিয়েছি। ওয়ামিনহুম মাল্লাম নাকসুস আলাইক, আবার অনেক নবী রাসূল এমন আছেন যাদের ব্যাপারে আপনাকে আমি অবগতই করি নাই। মুহতারাম হাজিরিন, কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা কত নবী কত রসুল প্রেরণ করেছেন, এটা আল্লাহ তাআলা আমাদের নবীজিকেও পরিষ্কারভাবে বলেন নাই। কিছু কিছু নবীর কথা বলেছেন, কিছু কিছু নবীর কথা বলেন নাই, কিছু কিছু নবীর বিষয়ে অবগত করেছেন, কিছু কিছু নবীর বিষয়ে অবগত করেন নাই। তো যেখানে আল্লাহ নিজেই বলেছেন নবীকে, আমাদের নবীকে অন্যান্য নবী রাসূলের সংখ্যা সম্পর্কে কিছুটা, কিছু নবী রাসূল সম্পর্কে জানিয়েছেন আর কিছু নবী রাসূল সম্পর্কে জানান নাই, সেখানে আমরা কিভাবে একটা সিদ্ধান্তমূলক কথা বলতে পারি যে আল্লাহ তাআলা 1,24,000 নবী রাসূল প্রেরণ করেছেন? চিন্তা করে দেখেন, যদি কোরআনের কোনো আয়াত থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত না হয়, রসুলের কোনো সহি হাদিসের মাধ্যমে যদি এই বিষয়টা সুস্পষ্টরূপে প্রমাণিত না হয় যে 1,24,000 নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, তাহলে আমাদের জন্য 1,24,000 নবী রাসূল এইভাবে বলাটাও উচিত হবে না। কেন হবে না? একটু বোঝার চেষ্টা করুন। আপনি বললেন যে 1,24,000 নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, কিন্তু বাস্তবে দেখা গেল যে আল্লাহ তাআলা 1,24,000 না, আরও কয়েকজন বেশি নবীকে পাঠিয়েছেন। তো আল্লাহ পাঠিয়েছেন 1,25,000, কথার কথা 1,25,000 নবী আল্লাহ পাঠিয়েছেন, আর আপনি বললেন 1,24,000, তার মানে 1,000 নবীকে আপনি মাইনাস করে দিলেন।
1000 নবীকে মাইনাস করে দেওয়ার অধিকার কি দুনিয়ার কোনো মানুষের আছে? নাই। 2 নম্বর, কথার কথা মনে করেন, আপনি বলেছেন 1,24,000 নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, অথচ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন 1,20,000 নবী রাসূল, 4000 মানুষকে নবী বানিয়ে পাঠান নাই। এখন যদি আপনি বলেন যে 1,24,000, তাহলে ফলাফল কি হবে? 1,20,000-এর পরে আরও 4000 মানুষ যাদেরকে আল্লাহ নবুয়তি দেন নাই, তাদেরকে আপনি নিজের থেকে যেন নবুয়তি দিয়ে দিলেন। আপনার কি কোনো মানুষকে নবুয়তি দেওয়ার অধিকার আছে? দুনিয়ার কোনো মানুষের আছে? মোহতারাম হাজিরিন, এজন্য আমি সচেতনতার সাথেই এই শব্দটা প্রয়োগ করেছি যে আল্লাহ তাআলা বহু নবী রাসূল প্রেরণ করেছেন, অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। আমি যদি অনেক নবী রাসূল প্রেরণ করেছেন এই কথা বলি, তাহলে কি গুনাহ হবে? কি বলেন আপনারা? 1,24,000 বললাম না, 2,24,000ও বললাম না, 8,000ও বললাম না, বললাম যে আল্লাহ অনেক নবী রাসূল পাঠিয়েছেন, তাহলে কি গুনাহ হবে? মোহতারাম হাজিরিন, এজন্য আপনাদেরকেও বলবো, আপনারাও আগামী থেকে 1,24,000 সংখ্যাটাকে নির্দিষ্ট না করে এইভাবে বলবেন যে আল্লাহ তাআলা বহু নবী রাসূলকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। পারবো ইনশাআল্লাহ? বলছিলাম যে আল্লাহ